প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, যদি সঠিক স্ট্র্যাটেজি নিয়ে বছরের শুরু থেকে তোমরা ভালো করে পড়াশোনা করো তাহলে তোমারও কিন্তু ভালো রেজাল্ট হবে। তো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, তোমরা কিন্তু খুব সহজে বাংলায় দুর্দান্ত রেজাল্ট করতে পারো। যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের বাংলা গল্প নিয়ে কোনো চিন্তা থাকবে না। আমরা কি জানি তোমাদের বাংলা গল্প তিনটে রয়েছে, কি কি? কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। এখন এই তিনটে গল্প থেকে স্যার কোন গল্পটা খুব গুরুত্ব সহকারে পড়বো এবং সেই গল্প থেকে কোন প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে পড়তে হবে সেটা এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো এবং প্রতিটা প্রশ্ন সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা করে দেবো। এই প্রশ্নটাই তোমাদের পরীক্ষায় আসবে। বিগত বছর কোন গল্প দুটো থেকে প্রশ্ন এসেছে সেটা আমাদের দেখে নিতে হবে। কে বাঁচে কে বাঁচে এবং ভাত থেকে কিন্তু বিগত বছর প্রশ্ন চলে এসেছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা ফাইনাল পরীক্ষা দিয়েছে তাদের জন্য কিন্তু পরীক্ষায় প্রশ্ন চলে এসেছে। তাহলে তোমাদের এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পড়াশোনা করছো, তোমরা গল্প থেকে একদম ফাইনাল পরীক্ষার জন্য বা টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই ভারতবর্ষ গল্পটা অত্যধিক গুরুত্ব সহকারে পড়বে। এখন এই ভারতবর্ষ গল্প থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এছাড়াও স্যার কেবলমাত্র ভারতবর্ষ গল্প থেকে প্রশ্ন পড়ে যায় একটুখানি রিস্ক হয়ে যাচ্ছে না? হ্যাঁ অবশ্যই তোমার যদি মনে হয় এমন রিস্ক হচ্ছে তাহলে তোমরা অবশ্যই কে বাঁচে কে বাঁচে এবং ভাত থেকে কোন প্রশ্নগুলো চলে এসছে এবং কোন প্রশ্নগুলো এবছর জন্য একটু দেখে যাবে। যদি ইনকেস প্রশ্ন ভারতবর্ষ থেকে কঠিন চলে আসে তাহলে ভাত এবং কে বাঁচে কে বাঁচে থেকে কোন প্রশ্নগুলো অতি সহজে তোমরা অ্যাটেন্ড করতে পারবে, এই ভিডিওর ভিতরে তোমাদের সামনে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বছরের শুরু থেকে উচ্চ মাধ্যমিকে যদি আমরা ঠিকঠাক করে প্রস্তুতি নিই তাহলে দুর্দান্ত রেজাল্ট করা সম্ভব। আমরা এর আগে মাধ্যমিকে দেখেছি, মাধ্যমিকে কিন্তু একটু ভালো করে পড়াশোনা না করলে খুব ভালো রেজাল্ট করা খুব কঠিন ব্যাপার, কিন্তু একাদশ শ্রেণীতে আমাদের ঠিকঠাক পড়াশোনা হয়নি, কিন্তু উচ্চ মাধ্যমিকে একটুখানি, খুব বেশি নয়, একটুখানি ভালো পড়েও দুর্দান্ত রেজাল্ট করা সম্ভব। সেটা বছরের শুরুতে যদি mamun exclusive ইউটিউব চ্যানেলের সঙ্গে তোমরা জড়িয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, শেষ অবধি বছরের তোমাদের সিলেবাসের সম্পূর্ণ কিছু কমপ্লিট করে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তার সঙ্গে সঙ্গে তোমাদের একদম প্রস্তুতির একদম চরম শিখরে পৌঁছে দেবো এবং তোমরা প্রত্যেকে দুর্দান্ত রেজাল্ট করবে। এবং বন্ধুরা আর বেশি কথা বাড়ানো নাই, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিকে তিনটে গল্প পাচ্ছ, কে বাঁচে কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। কে বাঁচে কে বাঁচে এবং ভাত থেকে বিগত বছর দু হাজার চব্বিশ সালে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন চলে এসেছে। এবছর ভারতবর্ষ থেকে অত্যন্ত গুরুত্ব সহকারে যে প্রশ্নগুলো দেখে যাবে সেগুলো চলো আমরা ঝটপট করে দেখে নিই।
প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা ভারতবর্ষ গল্প থেকে মাত্র চারটি প্রশ্ন দেখে নেব। আমি আশা করছি এবছর তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় এই চারটি প্রশ্ন তুমি যদি ভালো করে পড়ো তাহলে এখান থেকে তুমি কমন পেয়ে যাবে, কারণ ভারতবর্ষ গল্প থেকে এবছর তোমাদের ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, যেহেতু দু হাজার চব্বিশ সালে কোনো প্রশ্ন ভারতবর্ষ থেকে আসেনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভারতবর্ষ গল্প থেকে খুব বেশি বড় প্রশ্ন কিন্তু পড়ার প্রয়োজন পড়ে না, তবু বিভিন্ন প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে যতরকমভাবে আসতে পারে সেইগুলো থেকে মাত্র চারটে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এক নম্বর, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে কে জানে?
সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের স্কুল মাস্টার এবং টিউশন স্যারকেও জিজ্ঞেস করে নিতে পারো এই প্রশ্নটা ভারতবর্ষ গল্প থেকে এবছর কি পরিমাণে গুরুত্বপূর্ণ। দুই নম্বর, এই ভারতবর্ষ গল্প থেকে সবথেকে গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন হলো ভারতবর্ষের গল্পে উদ্ভূত সাম্প্রদায়িক অশান্তির পটভূমি ব্যাখ্যা করো। কারণ আমরা এই ভারতবর্ষ গল্পের ভিতরে দেখতে পারি দুটো সম্প্রদায়, একটা হিন্দু একটা মুসলিম, এদের ভিতরে যে সাম্প্রদায়িক অশান্তির সৃষ্টি হয় তার পটভূমি ব্যাখ্যা এখানে করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিন নম্বর, হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। বিকালের আগের ঘটনাটি কী ছিল, বিকালের দৃশ্যটি কী ছিল এবং তাকে অদ্ভুত বলা হয়েছে কেন, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে নেবে। দুটো তিনটে প্রশ্ন এখানে মিক্স আপ করে এই প্রশ্নটা রেডি করেছি, কারণ এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট চার নম্বর, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। তাহলে আমি তোমাদের বলেছি এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভারতবর্ষ গল্পটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এই ভারতবর্ষ গল্প থেকে মাত্র সেরা চারটে প্রশ্ন বললাম, এই চারটে প্রশ্ন বছরের শুরু থেকে জলের মতো মুখস্থ করে ফেলো। চলো এবার আমরা দেখে নেবো কে বাঁচায় কে বাঁচে। কে বাঁচায় কে বাঁচে থেকে এবছর পরীক্ষায় চলে এসেছিলো দু হাজার চব্বিশ সালে, তোমাদের দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় আসতেও পারে নাও আসতে পারে। তুমি যদি রিস্ক না রাখতে চাও, কেবলমাত্র কে বাঁচায় কে বাঁচে থেকে দু একটা প্রশ্ন দেখে যেতে চাও, তাহলে অবশ্যই চলো দুটো তিনটে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এক নম্বর, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে? বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছে কেন? অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে। দুই নম্বর, ওটা পাশবিক স্বার্থপরতা। কে কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলে উল্লেখ করেছে? তার এমন বলার কারণ কি? অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে। তিন নম্বর, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। কি কারণে মৃত্যুঞ্জয় অসুস্থ হয়ে পড়ল? এই অসুস্থতার জীবনের উপর কি প্রভাব ফেলেছিল? এই তিনটে প্রশ্ন কে বাঁচে কে বাঁচে থেকে খুব সহজে একটুখানি হালকা করে দেখে নিয়ে যেতে পারো। এইবার আমরা কি জানি দু হাজার চব্বিশ সালে ভাত থেকেও একটা প্রশ্ন চলে এসেছে। এবছর যদি ভাত থেকে প্রশ্ন আসলেও আসতে পারে, নাও আসতে পারে, ঠিক আছে? জাস্ট তোমরা যদি চোখ বুলিয়ে রাখতে চাও অবশ্যই চলো দেখে নাও। এক নম্বর, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুই নম্বর, যা আর নেই, যা ঝড় জল মাতালের গর্ভে গেছে, খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কীভাবে প্রভাবিত করে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিন নম্বর, ভাত গল্পে আসল বাধা বলতে বোঝানো হয়েছে কি? সেই বাধাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে বলতে কি বোঝানো হয়েছে? আমি এই ভাত গল্প থেকে যে তিনটে প্রশ্ন দিলাম, এই তিনটে প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি ভাত থেকে পরীক্ষা প্রশ্ন আসে এবছর, এই তিনটের ভিতর থেকেই আসবে। তোমরা নিশ্চিন্তে এই তিনটে প্রশ্ন একটু চোখ বুলিয়ে যেতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তিনটি গল্প থেকেই প্রশ্ন আমি বলে দিয়েছি, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু ভারতবর্ষ। তো চলো অল the best. এই প্রশ্নগুলো বছরের শুরু থেকে টুকটুক করে পড়তে থাকো। আমি আশা করছি ফাইনাল পরীক্ষায় তোমাদের কোনো অসুবিধা হবে না। অল the best সকলের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল।